পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ, এআইইউটিইউসি জিন্দাবাদ। সরকার ঘোষিত পনেরো হাজার টাকা অবিলম্বে দিতে হবে। না দাবি মানলে আমরা কর্মবিরতি করছি, করব। ভাগে ভাগে ইনসেনটিভ দেওয়া চলবে না। চার মাসের বকেয়া ইনসেনটিভ বাকি রেখেছে কেন প্রশাসন? জবাব দাও, প্রদান করুন, প্রদান করুন। করতে হবে, করতে হবে। চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
আশাকর্মীদের মাসিক উৎসাহ ভাতা পনেরো হাজার টাকা দিতে হবে। আশাকর্মীদের মাসিক উৎসাহ ভাতা পনেরো হাজার টাকা দিতে হবে। কর্ম আমরা লাগাতার কর্মবিরতি ডাক দিয়েছি। আজকে আমার আমাদের চতুর্থ দিন। আজকে আমরা সিএমএইচ সিএমএইচের কাছে ধর্ণা দিয়েছি। আমাদের কর্মবিরতি চলছে লাগাতার ভাবে। সেই কর্মবিরতির সাপোর্টে আজকে এখানে বক্তব্য রাখবেন। স্বাস্থ্যের দোতলা টিকবে কি সেই মা বাচ্চা, টিকবে কি সেই তোমার টিবি পেশেন্ট, কুষ্ঠ পেশেন্ট, টিকবে কি তোমার এইচআইভি রুগী? এটাই আমাদের মানে বাস্তব ছিল, কিন্তু আমাদের বাধ্য করলো দুই সরকার এবং আমাদের উঁচু লেভেলের সমস্ত কর্মরত অফিসারগণ। আমাদের কোনো প্ল্যাটফর্ম নেই, আমরা কোথায় বলবো, কি বলবো, আমরা কিন্তু কিছু বুঝে পাই না। সেই চার বুধবারের দু মাস পর, তিন মাস পর বেতনটা ঢুকলো, চার ছয় চব্বিশ, দুশো চল্লিশ টাকা। কিন্তু এই টাকাটা কবে ঢুকেছিল, কিভাবে ঢুকেছিল, কেমন করে ঢুকেছিল, আমি আর হিসাব পাই না, আমি বুঝতে পারি না, আমি কাঁদতে পারি না, আমি সংসার চালাতে পারি না, আমি বাচ্চার মুখে ভাত দিতে পারি না, আমি স্কুলের টাকা দিতে পারি না। স্যার আমাদের বেতন কবে হবে? স্যার আমি টাকা কবে পাবো? স্কুল থেকে ছেলেটাকে আবার তাড়িয়ে দিয়েছে স্যার, মাধ্যমিকের ফর্ম ফিল আপ করতে হবে স্যার, স্যার আমাকে টাকা, স্যার আমাকে টাকা, স্যার স্যার স্যার। নিভিত হলো আমার জীবনের ছোট্ট আশা। বাধ্য করলো আমাকে দরজায় দরজায় ধাক্কা দিতে, বাধ্য করলো আমাকে আজ এই দুই সরকার আর উপরে স্বাস্থ্য মহলের বড় বড় অফিসার কর্মবিরতি করতে। আমি কিন্তু চাইনি, আমি বলিনি আমি কর্মরত থাকবো, আমি কর্মবিরত করব না। এদিকে এসে দেখছি অসুস্থ স্বামী, স্বামী থরথর করে কাঁপছে, তার নাকি শ্বাসকষ্ট, তার নাকি হার্টের অসুখ, স্বাস্থ্য সাথী আছে, নিয়ে গেলাম তারে, কি করে টোটো অ্যাম্বুলেন্সও আমি পাই না, আমি ছুটি পেলাম না। এনএম এর কাছে গিয়ে বললাম, এমডি আমার স্বামী অসুস্থ, আমি কিন্তু পারছি না, ওকে নিয়ে যেতে হবে কোন ডাক্তারের কাছে। না, জানেন না আপনাদের ছুটি কোনো নেই, আপনি কি করে ছুটি চান? আমি কি মানুষ নই দিদি? না, আপনি সই করেছিলেন, সমস্ত কর্মে আপনি অ্যাটেন্ডেন্স হবেন। আজ আপনার
আপনাদের কি কর্মসূচি আজকে, কি করছেন বলুন?
আমরা পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এআইইউটিইউসি অনুমোদিত। আমাদের পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের ডাকে আমরা আগামী তেইশ তারিখ থেকে লাগাতার কর্মবিরতির ডাক দিয়েছি। আজকে আমাদের চতুর্থ দিন। আমাদের সমস্ত প্রোটোকল মেনেই আমরা এই কর্মবিরতিতে নেমেছি। আমাদের পৌর স্বাস্থ্যকর্মী ইউনিয়ন, আরবান এবং রুরাল সমস্ত সংগঠনের পক্ষ থেকেই আজকে কর্মবিরতি চলছে সব সমস্ত জায়গায়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে।
আজকে আমরা কর্মবিরতি বিরতিতে নামতে বাধ্য হয়েছি। আমাদের বাইশে আগস্ট আমরা কলকাতায় ধর্ণা দিয়েছিলাম, মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিলাম। সেখানে তার যে সচিব তিনি কথা দিয়েছিলেন যে আমাদের পুজোর পরেই বসাবেন। আমাদের ঘোষিত তিনি বলেছিলেন যে পনেরো হাজার টাকা দেওয়া হবে, সেই ঘোষিত পনেরো হাজার টাকা এখনো তারা দেননি। এবং আমাদের যে আর ভাগে ভাগে ইনসেন্টিভ দেওয়া হয়, আমরা সেটা মেনে নিতে পারছি না, আমরা হিসাব মেলাতে পারছি না। এবং মাসের পর মাস যেটা পরিণত হয়েছে যে মাসের মাস ইনসেন্টিভ বাকি রেখে দিচ্ছে, এখনো পর্যন্ত আমরা চার মাসের ইনসেন্টিভ পাচ্ছি না। আমাদের সংসার নেই, আমাদের পেটে গামছা বেঁধে কি কাজ করতে হবে? তাছাড়া আমাদের এক বছর থেকে দু হাজার চব্বিশের পর থেকে কোনো পিএল এর টাকা দেওয়া হয় না। আমাদের মোবাইলের উপর অনেক রকম শর্ত আরোপ করা হয়েছে। এরকম আটটা দাবি নিয়ে আমরা কর্মবিরতিতে আছি। আমাদের এই কর্মবিরতি যতদিন চলছে, যতদিন না আমাদের দাবি মানা হচ্ছে, আমরা ততদিন কর্মবিরতি চালিয়ে যাব। দুই সরকার, কেন্দ্র কি রাজ্য, আমাদের দাবি যদি না মানে, আমরা লাগাতার কর্মবিরতি করছি। সারা পশ্চিমবঙ্গ জুড়ে কর্মবিরতি চলছে এবং চল চলবেই।
আজকে কোথায় কি বিক্ষোভ দেখাচ্ছেন?
আমরা আজকে ছাব্বিশ তারিখে আমাদের সিএমএস ডেপুটেশন বা সিএমএস এর কাছে আমরা ধর্ণা দিয়েছি। আমাদের দাবি উনি উপর মহলে পৌঁছে দিন। আমরা আমাদের আটটা দাবি না মানা হলে আমরা এখানে অবস্থান করছি। তিনি উপর মহলে আমাদের স্বাস্থ্য ভবন যে কলকাতা, সেখানে পৌঁছে দিন যে আশারা কোনো কাজ করছে না। এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেন এটা জানিয়ে দেন। আমরা লাগাতার কর্মবিরতিতে আছি।
আপনাদের এই গুরুত্বপূর্ণ কাজটা, এই যে আপনাদের যে গুরুত্বপূর্ণ কাজটা ক্ষতি হচ্ছে, এই বিষয়টা কি দেখছে না সরকার?
সরকারকে দায়িত্ব নিতে হবে, সরকারের এটা দায়িত্ব। মা বাচ্চার জন্য আমাদের নিয়োগ করা হয়েছে, আমরা মা বাচ্চাকে যথার্থভাবে পরিষেবা দিই, কিন্তু আমাদেরও তো একটা সীমা পরিসীমা রয়েছে। আমরা মা বাচ্চার জন্য নিয়োগ হয়েছি, অথচ মা বাচ্চা ছাড়াও দশটা পরিষেবার কাজ আমাদের দিয়ে করানো হয়। এত অতিরিক্ত কাজ করানো হয় যে মা বাচ্চার পরিষেবা বিঘ্নিত হচ্ছে। এটা কিন্তু সরকাররা দেখছেন না। খেলা মেলা ঠেলা এরকম নানান কাজে আমাদের নিয়োগ করা হচ্ছে, যেটার জন্য আমরা কোনো সাম্মানিক পাই না। আমাদের বিপর্যস্ত করে তোলা হয়েছে। আমরা এরকম চাপের মধ্যে রয়েছি যে আমরা সঠিকভাবে পরিষেবা দিতে পারছি না। আর আমাদের কর্মীরা দ্রুত অসুস্থ হয়ে মারা যাচ্ছে, তার কারণে তারা পাঁচ লাখ টাকা, ঘোষিত পাঁচ লাখ টাকা যেটা বলা হয়েছে ওটা এখনো পর্যন্ত পাচ্ছে না। যেটা আমাদের একটা দাবি রয়েছে যে পাঁচ কর্মরত অবস্থায় যদি মৃত হয় তাহলে পাঁচ লাখ টাকা দিতে হবে। এগুলো কোনো কিছুই শুনছে না। তাহলে আমরা কি করব?
আমরা কর্মবিরতি ছাড়া কোথায় যাব? আমাদের দাবি আমাদের মানতেই হবে। যতদিন না দাবি মানা হচ্ছে আমরা কিন্তু কর্মবিরতি থেকে সরছি না। তাতে যদি মা বাচ্চার ক্ষতি হয়, যদি জনগোষ্ঠীর কোনো রোগ বাড়ে, তার দায়িত্ব কিন্তু সরকারের, আমাদের নয়।
আপনার নাম আর কি বল?
আমি ললিতা রাজবংশী, আমি মালদা জেলা পশ্চিমবঙ্গ আশাকর্মী সভানেত্রী।